হ্যালো ফ্রেন্ডস, বন্ধুরা আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা আপনাদের mx Player দিয়ে live tv দেখতে চান? হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের mx Player দিয়ে যে কোনো টিভি চ্যানেল ফ্রিতে লাইভ দেখতে পারবেন এবং 500-রও বেশি চ্যানেল আপনি ইন্ডিয়ান চ্যানেল দেখতে পারবেন, বাংলাদেশি চ্যানেল দেখতে পারবেন, পাকিস্তানি চ্যানেল দেখতে পারবেন এবং ইন্টারন্যাশনাল চ্যানেল যেগুলো টাকা দিয়ে দেখতে হয় আপনি সমস্ত চ্যানেল ফ্রিতে লাইভ দেখতে পারবেন। আপনি যদি ফ্রিতে টিভি চ্যানেল দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই ভিডিও নিচে যে লাল বোতামটি আছে ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের চ্যানেলের সমস্ত ভিডিও আপনি ফ্রিতে দেখতে থাকুন। তো বন্ধুরা চলো শুরু করা যাক। প্রথমে আপনাকে live tv net যে অ্যাপটি দেখতে পাচ্ছেন, live tv net, এই অ্যাপটি আপনাকে ডাউনলোড করতে হবে। আপনি গুগলে গিয়ে সার্চ করে live tv net লিখে সার্চ করে আপনি অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আমি অলরেডি আমার মোবাইলে ইনস্টল করে রেখে দিয়েছি, তো আপনারা ইনস্টল করে নিন। এখন live tv নেটটা অন করতে হবে। দেখুন এখানে প্রচুর চ্যানেল আছে, প্রচুর চ্যানেল, আপনারা ভেবে পাবেন না এখানে এতগুলো চ্যানেল আছে। আপনি এই চ্যানেলগুলো ফ্রিতে দেখতে পাবেন। আপনার কেবল নিতে গেলে টাকা দিতে হয়, ডিশ অ্যান্টেনা নিতে গেলে টাকা দিতে হয়, বা অন্য কোনো চ্যানেল দিতে গেলে মান্থলি একটা টাকা দিতে হয়। আপনি এই অ্যাপের মাধ্যমে 500-র বেশি চ্যানেল দেখবেন অথচ ফ্রিতে। আপনি দেখুন এখানে কতগুলো চ্যানেল আছে, আপনি এখানে প্রচুর চ্যানেল পাবেন, আপনি এখানে সমস্ত চ্যানেল ফ্রিতে দেখতে পাবেন। তো আমি এখন আপনাদের একটি চ্যানেল mx Player দিয়ে চালিয়ে দেখাচ্ছি। ধরুন আপনি A+ চ্যানেলটি দেখবেন, তো লিঙ্কে ওখানে ক্লিক করবেন। দেখুন এখানে প্রচুর প্লেয়ার রিকমেন্ড করছে, মানে সাজেস্ট করছে আপনি mx Player দিয়ে প্লে করবেন, কারণ MX Player is a best multimedia video player. তো আপনি mx Player just on করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন live tv চ্যানেল আমি ফ্রি দেখছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো আপনারা এইভাবে দেখবেন, live tv চ্যানেল ফ্রিতে দেখতে পাবেন। তো আমি এখন ব্যাক যাচ্ছি। আপনি অন্য কোনো চ্যানেলও দেখতে পারেন, যেমন আপনি দেখবেন, আপনি দেখবেন, আপনি দেখবেন, আপনি দেখবেন, আর যে কোনো একটা আপনি এইটা দেখবেন, আওয়াজ tv। তো আমি আওয়াজ টিভির ওপরে টাচ করলাম, তারপরে আপনি লিঙ্ক সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি আবার mx Player just on করে দেবেন, দিলেই আপনার mx Player দিয়ে tv চালু হয়ে যাবে।
असल में मां जीअं ई हिन होटल में इन थियुसि ऐं
দেখতে পাচ্ছেন live tv channel দেখছি ফ্রিতে mx Player দিয়ে।
मूंखे अव्हां खूबसूरत लगो।
তো বন্ধুরা, আপনারা এইভাবে আপনাদের মোবাইলের MX Player দিয়ে live tv channel 500-রও বেশি চ্যানেল ফ্রিতে দেখতে পাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান তাহলে কমেন্ট করবেন। আর হ্যাঁ, আমাদের Android Jagat চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের চ্যানেলের আরও সুন্দর সুন্দর tips, tricks এবং টেকনিক্যাল ভিডিও যেগুলো আমি নিয়ে হাজির হব আপনারা সেগুলো দেখতে পারবেন, অনেক কিছু নতুন নতুন শিখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, গুড বাই।